হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আদিত। আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। তো ভিডিও অনেক বেশি লেট হয়ে গেছে, অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড করা হয় না, তো আমি অনেক দুঃখিত। আশা করি আবার পরবর্তী থেকে আবার রেগুলার ভিডিও আপলোড করব। তো আজকের ভিডিওতে আমরা যে স্পট ট্রেডিংয়ে যে মানুষের সেন্টিমেন্টাল থাকে সেটা নিয়ে একটু কথা বলবো। তো স্পট ট্রেডিংয়ে মানুষ অনেক বেশি একটা জিনিস ভাবে, সেটা হলো কয়েনকে মানুষ নিজের আবেগ এবং ধারণা এবং একটা মানে আশা অথবা একটা চান্স হিসাবে ব্যবহার করে। কি মানুষ একটা জিনিস বেশি ভাবে, সেটা হলো কি একটা কয়েন অনেক ডাম্প করছে, ঠিক আছে, অনেক যথেষ্ট পরিমাণ ডাম্প করছে, মানুষ তখন ভাবে কি এটা হয়তো বা এখন পাম্প করবে, অনেক বেশি পাম্প করবে, এখন এটা আর ডাম্প হতেই পারবে না, চান্সই নেই। তো এটা ভেবে মানুষ একটা জিনিস প্রথম করে, তা হলো ওই যখন যেটা ভাবে কি আর পাম্প আর ডাম্প হবে না সেই কয়েনটা, সেটার ভিতরে তার সকল ফান্ড ইনভেস্ট করে ফেলে কয়েনটার ভিতর, ঠিক আছে। তো তার ফলে কী হয়, কয়েন তো আর তার আবেগে চলবে না, তার এই ধারণায় চলবে না, তখন কয়েনটা আরও ডাম্প করে ফেলে এবং সে প্যানিক হয়ে পড়ে, তার লস হতে থাকে এবং সে হয়তোবা লসে সেল দিয়ে দেয়, না হলে হোল্ড করতে থাকে। এবং সেমই পাম্পের ক্ষেত্রে মানুষ সেটা ভাবে, একটা কয়েন অনেক পাম্প করলে মানুষ ভাবে কি এটা আর পাম্প হবে না, মানুষ ডাম্পের আশায় থাকে, তখন থেকে যায় কয়েনটা আরও পাম্প করে ফেলে। মানে এটা হলো সিস্টেম কয়েনগুলোর। তো তাহলে তোমরা একটা জিনিস বলতে পারো কি আমরা কি স্পট ট্রেডিংয়ে কয়েনগুলোর মুভমেন্ট প্রেডিক্ট করতে পারবো না? এটা না, তোমরা অবশ্যই কয়েনগুলোর মুভমেন্ট প্রেডিক্ট করতে পারবে, কিন্তু সেটা পারবে হলো তোমরা এই কয়েনগুলোর পিছনে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে। তোমরা এই কয়েনের সম্পর্কে বিভিন্ন নিউজ দেখতে পারো, বিটিসির মুভমেন্ট দেখতে পারো, সেগুলো দেখে তোমরা অলস কয়েনগুলোর মুভমেন্ট প্রেডিক্ট করতে পারো। এভাবে কিন্তু তোমাদের আবেগ দিয়ে এই কয়েনগুলো চলবে না, কখনোই না। এটা কেন চলবে, তোমরা কেনই বা ভাবো কি আরও পাম্প করলে আর পাম্প করবে নাকি আরও ডাম্প করলে পাম্প করবে, এমন কেনই বা ভাবো তোমরা? কারণ এটা কোনো বাইনারি সাইট না, কোনো গ্যাম্বলিং সাইট না, ঠিক আছে। এটা একটা রিয়েল ট্রেডিং। এটা এই জায়গায় তোমাদের এসব আবেগ এবং ধারণা কাজ কখনো করবে না। তো এটার একটা প্রমাণ দেখো তোমরা, এই কয়েনটা $2.22 ছিল, কি পরিমাণ একটা দাম দিছে কয়েনটা, ঠিক আছে। এত দাম দেওয়ার পরে যারা ভাবছে কি আরও পাম্প করবে, পাম্প অবশ্যই করছে। যারা ভাবছে কি এটা আগের প্রাইস হিট করবে, কারণ সেটা তাদের আবেগ কিন্তু এটা কখনো আগের প্রাইসে যায়নি, এটা আরও ডাউন করছে। তো আরও ডাউন করার পরে আবার পাম্প করছে, আবার ডাউন করছে এটা। এখন দেখো কোন জায়গায় আছে এটা, $2 থেকে ডাইরেক্ট 65 সেন্ট এই কয়েনটা এখন বর্তমানে চলতেছে। তো এত ডাম্প হওয়ার একটা কারণও আছে। এই কয়েনটা কিন্তু একটা এআই ক্যাটাগরির কয়েন, এটার প্রজেক্ট অনেক ভালো। এটা এত ডাউন হওয়ার কারণ হলো এখন বিয়ার মার্কেট, বুল রানের আগের একটা বিয়ার ট্র্যাপ। সব কয়েনেরই এমন অবস্থা, অনেক বেশি প্রাইস তারা কমায় ফেলছে, মানে ডাম্প করে ফেলছে অনেক। এই বিয়ার ট্র্যাপটার কারণেই এই কয়েনটার এত প্রাইস ড্রপ করেছে। এখন সব কয়েনেরই প্রাইস ড্রপ করতেছে যদিও। তো যারা ভাবছে কি এত পর্যন্ত, যেহেতু এটা এখান থেকে এ পর্যন্ত ড্রপ করার পর যারা ভাবছে আর কত ড্রপ করবে এই কয়েন, এখন তো পাম্প করাই লাগবে, এবং নিজেদের সব ডলার ইনভেস্ট করে ফেলেছিল, কিন্তু ইনভেস্ট করার পর এটা দেখেন আরও নিচে, তো তারা এখন লসে আছে। হয়তো তারা সেল করে ফেলেছে লসে, নাহলে হোল্ড করতেছে। কিন্তু যদি আপনি এখানে ইনভেস্ট করতেন ফুল অ্যামাউন্ট না, মনে করেন আপনি $200 এই কয়েনটা কিনবেন, তো এখানে আপনি $50 কিনলেন, আবার যে দাম দিল এখানে আরও $50 কিনলেন, আবার যে দাম দিল এখানে আরও $50 কিনলেন, তাহলে আপনার যে বাইং রেঞ্জ এখানে থাকার বদলে আরও নিচে চলে আসবে। তো যখন এটা এই কয়েনটাতে বুল রানে পাম্প হবে তখন আপনারা অনেক বেশি প্রফিটে চলে যাবেন। তো এভাবে আপনারা একবারে না কিনে ডিসিএ মেথড ব্যবহার করে কিনবেন। আর যেটা বললাম কি, এমন ভাববেন না কি আপনি ভাবতেছেন কয়েন উপরে যাবে, আপনার মনে মনে লাগতেছে, আপনি কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস করলেন না, কোনো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করলেন না, আপনি জাস্ট ভাবলেন কয়েনটা উপরে যাবে, কয়েনটা নিচে যাবে। এটা জীবনও হবে না, হলেও মাঝে মধ্যে হয়, এটা ভাগ্যে থাকলে হয়ে যায়। কিন্তু আপনি এই ভাগ্যের আশায় কখনো থাকবেন না। এটা কোনো গ্যাম্বলিং সাইট না, কোনো বাইনারি সাইটও না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। তো আজকে ভিডিও অনেক শর্ট হবে জানি, তাও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। এবং সামনে রমজান আসতেছে, অবশ্যই আমি রমজান মাসে চেষ্টা করব অনেক বেশি অ্যাক্টিভ থাকার। আসসালামু আলাইকুম গাইস।